এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ হামিদ। হামিদ, বিনা লাভের বাজার থেকে কি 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 পণ্য কিনতে পারছেন ক্রেতারা আর সেখানকার দরদাম সম্পর্কে জানাবেন।
রাত্রি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার সবচেয়ে বড় বিনা লাভের বাজার শ্রীমঙ্গলে। এখানে তারেক জিয়ার আহ্বানে সাবেক মেয়র মহসিন মিয়া মধু এবং বিএনপির সাবেক সভাপতি উনি এই বাজার শুরু করেছেন। এখানে তেল, ডাল, লবণ, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো বিস্কিট, শাকসবজি সবগুলো এখানে পাওয়া যাচ্ছে। যদিও মৌলভীবাজারের অন্য যে বাজারগুলো রয়েছে বিনা লাভে, সেখানে শুধু সবজি পাওয়া যেত। আমি তো মহসিন মিয়া মধুর সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে জানিয়েছেন যে তিনি তারেক জিয়ার আহ্বানে এই বাজারটা শুরু করেছেন, যেখানে বাজারে ন্যায্য মূল্যে জিনিসপত্র পাওয়া যায় না, সেক্ষেত্রে তিনি এই বাজার শুরু করেছেন। যতদিন পর্যন্ত বাজার সিন্ডিকেট না ভাঙবে এবং বাজার মূল্য নিয়ন্ত্রণ না আসবে ততদিন পর্যন্ত তিনি এবং তার পরিবারের সহযোগিতায় এই বাজার চলতেই থাকবে। এখানে তীর তেলের বডি রেট হচ্ছে একশো সাতষট্টি টাকা, কিন্তু সেখানে তিনি একশো তেষট্টি টাকায় বিক্রি করছেন। লবণ যেখানে বিয়াল্লিশ টাকা সেখানে পঁয়ত্রিশ টাকায় বিক্রি করছেন। আলু যেখানে বাজারে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে সেটা ষাট টাকায় বিক্রি করছেন। অপরদিকে পেঁয়াজ যেখানে বাজারে আটানব্বই থেকে একশো টাকা, একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে, সেটা তিনি বিরানব্বই টাকায় বিক্রি করছেন। এছাড়া যে সবজিগুলো রয়েছে, লাউ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়, মূলা চল্লিশ টাকায়, অন্যান্য যে শসা পঁয়ত্রিশ টাকায় সহ অন্যান্য যে জিনিসগুলো আছে সবগুলোই কিন্তু তিনি একবারে কম দামে বিক্রি করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রয়োজনীয় যে রুটি, বিস্কিট বা অন্যান্য যে সামগ্রীগুলো রয়েছে তিনি সেটা ষাট ভাগ কম দামে বাজারে বিক্রি করছেন। তিনি বলছেন যে মানুষজন এই মুহূর্তে অসহায় অবস্থায় আছে এবং তাদেরকে সেখান থেকে উত্তরণের জন্য মূলত তার বাজার এটা। এবং এখানে শুধু নিম্ন আয়ের মানুষ না, মধ্য আয়ের মানুষ সহ উচ্চবিত্তরাও এখানে ভিড় জমাচ্ছেন। এবং এই বাজারটা ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত বাজার সিন্ডিকেট বা বাজার নিয়ন্ত্রণে না আসবে। এই ছিল আমার কাছে মৌলভীবাজার থেকে ন্যায্য মূল্যের বাজার নিয়ে সবশেষ। রাত্রি।
মৌলভীবাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হামিদ। এখন এখন বাণিজ্য নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছে একটু পরে, সাথেই থাকুন।